আমি এখন দাঁড়িয়ে আছি আমেরিকার ওকলাহোমা নামে একটি স্টেটে। তো এখন আসলে আমি কখন কোথায় থাকি এটা আমি নিজেও জানি না। এখন যদি ওকলাহোমাতে থাকি, 1 ঘন্টা পরে আবার ক্যানসাসে, আরও 5 ঘন্টা পরে হয়তোবা দেখা যাবে ডালাসে বা অস্টিন কোথাও, হোয়াটএভার। যেতে যেতে, এই যাওয়ার সময় যেতে যেতে একটা ঘটনার প্রেক্ষিতে এখানে আমাদেরকে পুলিশকে কল করতে হয়েছে। এবং পুলিশ ঠিক কতটা আমেরিকাতে সাহায্যকারী হতে পারে বা হেল্পফুল হতে পারে, সেটা আজকে নিজের চোখে দেখলাম। চার পাঁচটা গাড়ি পুলিশের লোক চলে আসলো আমাদেরকে হেল্প করবার জন্য। যত রকমের চেষ্টা তারা করেছে, এমনকি পুলিশ ফোনও ছাড়েনি, টেলিফোনের মধ্যে আমাদেরকে রেখে দিয়েছে যাতে বিপদ না হয়, তারা ওই এলাকা দেখে তারপরে সেখান থেকে মুভ। সেটি একটি ইন্টারেস্টিং ঘটনা, অন্য একদিন বলা যাবে। কিন্তু যেই কারণে বলছি যে যখন আমি এই পুলিশের, আমেরিকান পুলিশদের এই ঘটনা দেখলাম, সাথে সাথে দেখলাম যে একটা নিউজ যেখানে আব্দুর রহিম এবং সাদিকুর রহমান নামে দুটি ছেলে পুলিশকে বলছে যে বাংলাদেশের, যে তোদেরকে দেখি আবার ঝুলিয়ে রাখতে হবে, আমরাই পুলিশকে হত্যা করেছিলাম 5ই অগাস্টে। এটা কে বলেছে? তুরাগের বাউনিয়া অঞ্চলের দুই ছেলে, মোটরসাইকেল, তারা হেলমেট পরেনি। হেলমেট না পরার কারণে পুলিশ অফিসার মাহবুবুর রহমান, তিনি এই দুইজন আরোহীকে উত্তরাতে থামান যে আপনারা হেলমেট পরেন নাই কেন? ওই দুই আরোহী বলছে, এত বড় সাহস, আমি হেলমেট পরি নাই এটা জানতে চাস, তোদেরকে 5ই অগাস্টের মতো আবার ঝুলায় রাখতে হবে। এই হচ্ছে তাদের প্রতিক্রিয়া, এই হচ্ছে অবস্থা। এখানে অনেকগুলো দেখার বিষয় আছে। বিষয় আছে হচ্ছে যে 5ই অগাস্টের পরে এই সন্ত্রাসীরা, টোকাইরা মনে করলো যে এই রাষ্ট্রটা তাদের, পুলিশ এখন একটা ধইঞ্চা, এদেরকে না গুনলেও চলে। আর পুলিশও আসলে ধইঞ্চার মতোই আচরণ করে। পুলিশ এখন আর পুলিশের অবস্থা নাই, একটা অসহায় প্রাণীতে পরিণত হয়েছে। কিন্তু আমার এখানে প্রশ্নটা হচ্ছে, এই যে ওপেন কনফেশন, এই যে স্বীকার করা, আমরা এর আগেও দেখেছি, হাসিব নামে, হাসিব আল ইসলাম নামে আরেকজনকে আমরা দেখেছি, এই আপনার যারা এই টোকাই সম্রাটরা যারা করেছে 5ই অগস্টের সময় আন্দোলন, সে বলেছে যে যদি রেল না পোড়াতাম, যদি পুলিশকে না মারতাম, যদি রাস্তাঘাটে আগুন না দিতাম, তাহলে আমরা সফল হতাম না। এরপরে সজল কিং নামে একটা ছেলে বলেছে সেতু ভবনে সে আগুন দিয়েছে। বিএনপির নেতা প্রকাশ্যে বলেছে যে আগুন আমি দিয়েছি এবং আমার সাথে আরো সারথিরা দিয়েছে। এই ছাড়াও আরো স্বীকারোক্তি, ওপেন স্বীকারোক্তি আমাদের কাছে আছে। এই ছেলে দুটো আজকে ওপেনলি বলছে যে পুলিশকে আবার ঝুলিয়ে রাখতে হবে। কিন্তু আপনি কি শুনেছেন যে এগুলো নিয়ে কোনো ধরনের মামলা হয়েছে?
এই যে তাজুলের ট্রাইব্যুনাল, এই তাজুলের ট্রাইব্যুনাল কি কখনো এদেরকে প্রশ্নবিদ্ধ করেছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে আপনার কত রকমের মামলা দেওয়া হয়েছে, যে আগুন লাগানো, পুলিশ মারা, তারপরে হচ্ছে যে স্টুডেন্টরা এই যারা এই জঙ্গিদের আক্রমণে মারা গেছে তাদের মৃত্যুকেও প্রধানমন্ত্রীর উপরে এনে ফেলেছে। যারা এই ওপেন কনফেশন দিচ্ছে তাদের ব্যাপারে কি হলো, এই ইউনূস কি করলো? আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো আমরা কিন্তু এর আগেও বলেছি, এই ঘটনার প্রেক্ষিতে এখনো বললাম। এই যে আজকে আমেরিকাতে পুলিশের যে ইউনিটি দেখেছি, একটা কলের সাথে পুলিশের অনেক অফিসাররা বিভিন্ন জায়গা থেকে চলে এসে নিজেদের ভেতরে চিন্তা করেন তো, আমেরিকার এরকম পুলিশ অফিসারকে মেরে ফেলেছে, প্রায় ৩,৫০০ পুলিশকে মেরে ফেলেছে, এই দেশই তো বন্ধ হয়ে যেত। বাংলাদেশে দিব্যি সবাই ভালো আছে, ৩,৫০০ পুলিশ অফিসারকে হত্যা করেছে, হাজার হাজার ফ্যামিলিরা পালিয়ে বেড়াচ্ছে, হাজার হাজার পুলিশ অফিসাররা চাকুরিতে আসেনি, কারো কোনো রা নেই। শুধু এতটুকু বলার জন্য যে বাংলাদেশে এখন খুনিরা ওপেন কনফেশন দেওয়ার পরেও বিচার হয় না। এই হচ্ছে বাংলাদেশ 2.0। অনেক ধন্যবাদ আমেরিকার ওকলাহোমা থেকে।